ছাত্রছাত্রীরা, আমার কালিকলম মন ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং পড়াশোনা মন দিয়ে করছো। চলো আজকে আমার ভিডিওর বিষয় বিড়াল প্রবন্ধ থেকে M.C.Q. অনেকগুলো M.C.Q আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। যদি প্রশ্নগুলো এবং ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অন করে দিও এবং অল অপশানটিকে অবশ্যই ক্লিক করতে ভুলো না। তা চলো ভিডিওটা শুরু করি। বিড়াল প্রবন্ধের M.C.Q পর্বের প্রথম পর্বের প্রথম প্রশ্নটি হলো, বিড়াল প্রবন্ধটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী। সঠিক উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, বিড়াল প্রবন্ধটির উৎস কী? বিবিধ প্রবন্ধ, সাম্য, কমলাকান্তের দপ্তর, লোকরহস্য। সঠিক উত্তর কমলাকান্তের দপ্তর। বিড়াল প্রবন্ধটি মূল প্রবন্ধের কত সংখ্যক প্রবন্ধ? একাদশ, দ্বাদশ, চতুর্দশ, ত্রয়োদশ। সঠিক উত্তর ত্রয়োদশ। বিড়াল প্রবন্ধটির কয়টি চরিত্র? তিনটি, দুটি, চারটি, একটি। সঠিক উত্তর দুটি। আমরা গল্প পড়া প্রবন্ধটা পড়ার সময় পড়েছিলাম যে কমলাকান্ত এবং বিড়ালের কথোপকথনের মধ্য দিয়েই বিড়াল প্রবন্ধের কাহিনী আবর্তিত হয়েছে। পরের প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি শুরু হয়েছে কোন সর্বনাম দিয়ে? আমি, তুমি, সে, তাহারা। সঠিক উত্তর আমি। কমলাকান্ত কি হাতে ঝিমাচ্ছিল? তামাক, সিগারেট, হুঁকা, চুরুট। সঠিক উত্তর হুঁকা। কমলাকান্ত শয়নগৃহে কিসের উপর বসেছিল? চেয়ার, খাটিয়া, মাদুর, টেবিল। সঠিক উত্তর খাটিয়া। আমরা চার পাই পড়েছি পাঠ্যাংশে। দেয়ালের উপর চঞ্চল ছায়া নাচিতেছিল নাচতেছিল। পুতুলের মতো, নর্তকীর মতো, ভূতের মতো, প্রেতের মতো। সঠিক উত্তর চার নম্বর অপশান, প্রেতের মতো। পরের প্রশ্ন, এমতো সময় একটি ক্ষুদ্র শব্দ হইল। শব্দটি হইল ধপাস, ম্যাও, ঝনঝন, দড়াম। সঠিক উত্তর ম্যাও। নিমীলিত লোচনে কমলাকান্ত কি হওয়ার কথা ভেবেছিল? Wellington, Napoleon, Cosmo, Caesar. সঠিক উত্তর নেপোলিয়ন।
পাঠ্য বিড়াল প্রবন্ধে কোন যুদ্ধের কথা আছে? প্রথম পানিপথের যুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ওয়াটারলু যুদ্ধ, কুরুক্ষেত্রের যুদ্ধ। সঠিক উত্তর ওয়াটারলু যুদ্ধ। ক্ষুদ্র একটা শব্দ শুনে কমলাকান্তের মনে হয়েছিল তাকে হুঁকায় টান দিতে হবে, তামাক সাজতে হবে, ওয়েলিংটন বিড়ালত্ব প্রাপ্ত হয়েছে, বিড়ালে বুঝি দুধ খেয়ে নিল। সঠিক উত্তর ওয়েলিংটন বিড়ালত্ব বিড়ালত্ব প্রাপ্ত হয়েছে। ওয়েলিংটন বিড়ালত্ব প্রাপ্ত হয়ে কি ভিক্ষা করতে এসেছে? হুঁকা, তামাক, সিগারেট, আফিঙ্গ। সঠিক উত্তর আফিঙ্গ। কে এর আগে অনেকবার পুরস্কৃত হয়েছে? কমলাকান্ত, ওয়েলিংটন, ডিউক। দ্বিতীয় ও তৃতীয় উভয়ই সঠিক। সঠিক উত্তর দ্বিতীয় ও তৃতীয় উভয় সঠিক, অর্থাৎ ওয়েলিংটন ও ডিউক এক একজনেরই নাম। বিড়াল প্রবন্ধে গোয়ালিনীর নাম প্রসন্ন, মঙ্গলা, শুভা, সর্বশ্রী। সঠিক উত্তর তোমরা সবাই জানো, প্রসন্ন গোয়ালিনী। বিড়াল প্রবন্ধে গাভীর নাম কি? প্রসন্ন, মঙ্গলা, শুভা, সর্বশ্রী। সঠিক উত্তর মঙ্গলা। গাভীর নাম মঙ্গলা, গোয়ালিনীর নাম প্রসন্ন। কমলাকান্ত ওয়াটারলু মাঠে কি রচনায় ব্যস্ত? প্রবন্ধ, কবিতা, ব্যূহ, উপন্যাস। সঠিক উত্তর ব্যূহ বা সেনাবাহিনী। মার্জার সুন্দরী যে দুগ্ধপানে পরিতৃপ্ত হয়েছিল তা ছিল পুষ্টিকর, সুষম, ভেজাল, নির্জাল। সঠিক উত্তর নির্জাল, চার নম্বর অপশান। আলোচ্য প্রবন্ধে অর্থাৎ বিড়াল প্রবন্ধে উল্লেখিত প্রবাদটি হল যেমন কর্ম তেমন ফল, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, আপনা হাত জগন্নাথ, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই। তোমরা বুঝতেই পারছো চার নম্বর অপশানটা পাঠ্য প্রবন্ধে রয়েছিল। তবে চিরাগত একটি প্রথা আছে, যে প্রথাটি হলো বিড়ালের দুগ্ধপানে বাধা দেওয়া। বিড়াল দুধ খেলে তাকে তাড়িয়ে মারতে যেতে হয়, বিড়ালকে দুধ দিতে হয়, বিড়ালকে মাছের কাঁটা দিতে হয়। সঠিক উত্তর বিড়াল দুধ খেলে তাকে তাড়িয়ে মারতে হয়। ইহাও বাঞ্ছনীয় নহে। কি বাঞ্ছনীয় নহে? বিড়ালের দুধ, বিড়ালের দুগ্ধপানে বাধা দেওয়া, বিড়াল দুধ খেলে তাকে তাড়িয়ে মারতে হয়, মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হওয়া, বিড়ালকে মাছের কাঁটা না দেওয়া। সঠিক উত্তর মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হওয়া। মার্জারি তার স্বজাতি মণ্ডলে কমলাকান্তকে কি বলে উপহাস করবে? ডারপক, গাধা, কুলাঙ্গার, কাপুরুষ। সঠিক উত্তর কাপুরুষ।
কমলাকান্ত মার্জারির প্রতি ধাবমান হয়েছিল থান ইট নিয়ে, এক ভগ্ন যষ্টি নিয়ে, চাবুক নিয়ে, বন্দুক নিয়ে। সঠিক উত্তর এক ভগ্ন যষ্টি অর্থাৎ ভাঙা লাঠি নিয়ে। বিড়াল প্রবন্ধে বিড়াল সংসারে যে সমস্ত খাবারের নাম বলেছিল তার মধ্যে এখানে কোনটি নেই? ক্ষীর, মাংস, দই, ননি। সঠিক উত্তর ননি। আমরা সবাই জানি উপরে তিনটে বলেছিল, ননির কথা একবারও বলেনি বিড়াল। পরম ধর্ম কি? পরম ধর্ম হলো পরোপকার, কৃতজ্ঞতা স্বীকার, গুরুজনদের শ্রদ্ধা করা, বুভুক্ষুকে খেতে দেওয়া। সঠিক উত্তর পরোপকার। আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূলীভূত কারণ, একথা বলার কারণ কি? বিড়াল দুধ পান করেছে, বিড়াল ম্যাও করেছে, কমলাকান্তের আহরিত দুগ্ধে বিড়াল উপকৃত হয়েছে, বিড়াল কমলাকান্তকে সদুপদেশ দিয়েছে। সঠিক উত্তর কমলাকান্তের আহরিত দুগ্ধে বিড়াল উপকৃত হয়েছে। বিড়ালের কথায় খেতে পেলে কেউ কি হয় না? মোটা, রোগা, ডাকাত, চোর। সঠিক উত্তর চোর। তাহারা অনেক চোর অপেক্ষাও অধার্মিক। কারা? যারা খেতে পায় না, বড় বড় সাধু, বড় বড় ডাকাত, অসাধুরা। সঠিক উত্তর বড় বড় সাধু। ইহাতেই চোরে চুরি করে। এখানে ইহাতে বলতে কি বোঝানো হয়েছে? প্রয়োজনাতীত ধন থাকতেও যারা চোরের প্রতি মুখ তুলে দেখে না হবে মনে হচ্ছে, এখানে কেটে গিয়েছে। চোরকে খেতে না দেওয়া, চোরকে চুরি করতে সাহায্য না করা, ধনের অসম বন্টন। সঠিক উত্তর প্রয়োজনাতীত ধন থাকতেও যারা চোরের প্রতি মুখ তুলে দেখে না। চোরে যে চুরি করে সে অধর্ম কার? শাসকের, বিড়ালের, কৃপণ গরিবের, কৃপণ ধনীর। সঠিক উত্তর কৃপণ ধনীর। চোর দোষী বটে, কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শতগুণে অপরাধী, শতগুণে অধার্মিক, শতগুণে নির্দোষ, শতগুণে দোষী। আমরা সবাই জানি এটা শতগুণে দোষী। তাহার দণ্ড হয় না কেন? তাহার মানে কার? কমলাকান্তের, বিড়ালের, কৃপণের, ধনীর। সঠিক উত্তর কৃপণের। বিড়াল কোথায় ম্যাও ম্যাও করে? প্রাচীরে প্রাচীরে, রান্নাঘরে, জঙ্গলে, ধনীর ঘরে। সঠিক উত্তর রান্নাঘরে, সরি ম্যাও ম্যাও করে প্রাচীরে প্রাচীরে। তথাপি তা আমাকে ডাকিয়া দেয় না। কি দেয় না? মাছের কাঁটা, দুধ, পাতের ভাত। প্রথম ও দ্বিতীয় ঠিক, প্রথম ও তৃতীয় ঠিক। সঠিক উত্তর প্রথম ও তৃতীয় ঠিক। আমরা সবাই জানি যে মাছের কাঁটা আর পাতের ভাতের কথা ছিল।
আমার পেটের ক্ষুধা কী প্রকারে জানিবে? জানাবে না, জানবে না কেন? কারণ তারা ক্ষুধার মর্ম বোঝে না, তাদের খিদে পায় না, তাদের পেট ভরা। প্রথম ও তৃতীয় সঠিক। সঠিক উত্তর তাদের পেট ভরা। কৃপণ লোকেরা মাছের কাঁটা পাতের ভাত কোথায় ফেলে দেয়? ডাস্টবিনে, নর্দমায়, ড্রেনে, পুকুরে। সঠিক উত্তর নর্দমায়। যে কখনো অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না সেও একটা বড় গরিব, কৃপণ, রাজা, প্রজা। সঠিক উত্তর রাজা। কারা দুধ খেতে এলে মানুষ লাঠি নিয়ে তেড়ে যায় না? শিরোমণি, কৃপণ, ন্যায়ালঙ্কার। প্রথম ও তৃতীয় উভয়ই ঠিক। সঠিক উত্তর প্রথম ও তৃতীয় উভয়ই সঠিক। বিড়াল প্রবন্ধটি ব্যক্তিগত প্রবন্ধ, সামাজিক প্রবন্ধ, ব্যঙ্গরূপকধর্মী প্রবন্ধ, রাজনৈতিক প্রবন্ধ। সঠিক উত্তর ব্যঙ্গরূপকধর্মী প্রবন্ধ। ব্যঙ্গরূপকধর্মী প্রবন্ধ। কমলাকান্তের দপ্তর প্রবন্ধটির প্রকাশকাল আঠারোশো সাতান্ন, আঠারোশো পঁচাত্তর, আঠারোশো উনিশশো পঁচাত্তর, উনিশশো সাতান্ন। সঠিক উত্তর আঠারোশো পঁচাত্তর। ধন্যবাদ ছাত্রছাত্রীরা, সবাই ভালো থেকো। অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আমার প্রশ্নগুলো কেমন লেগেছে তোমাদের। সবাই ভালো থেকো।